এক শ্রেণীর হুজুররা তো মাইক মাইকে উঠে শুধু ফুঁকতেছে যে মেয়েদের মাদ্রাসা সব বন্ধ করে দিতে হবে, এ আর চালানো যাবে না। আমি শুধু একটা জিনিসের অপেক্ষায় আছি, কি জানেন? যে হুজুর বলতেছে না, সেসব হুজুরদের ভিতরে এক হুজুর তার মেয়েকে স্কুলে পড়িয়ে টড়িয়ে গেলে বেঁধে দিয়েছে। আমার কথা বোঝেন তা তার বক্তব্য কি যে মেয়েরা মদ্দা লোকের কাছে পড়তে পারবে না, পড়লে হারাম হবে, পড়লে হারাম হবে। তো স্কুলগুলোই তো সব মদ্দা লোক পড়ায় না, মেয়ে ছেলেরা সব মেয়ে ছেলে পড়ায়, মদ্দা বেশি তো স্কুলগুলো মদ্দা বেশি। আর একদম যদি গার্লস স্কুল হয় বিষয়টা খানিকটা আলাদা, কিন্তু গার্লস স্কুল আমাদের দেশে যেগুলো আছে সেগুলো আবার পরিচালনা করে মদ্দারা। হ্যাঁ কিনা কিছু বলেন? গার্লস স্কুল যেগুলো আছে তার পরিচালক কারা? হ্যাঁ হ্যাঁ, তাহলে মদ্দা তুলে নিলি স্কুল বলে আর কিছু দেশে বেশ। আমি তো বুঝতে পারতিস না, ঠিক আমার মাথায় যাচ্ছে না যে মেয়েরা লেখাপড়া শিখবে কোথায়। বলে না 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 পড়া যাবেই না। তাহলে কে নিষেধ করেছে? বলে দাদা হুজুর। দাদা হুজুরের তিন নম্বর আর চার নম্বর ওসিয়াত ওসিয়াতনামাটা পড়ে দেখেন, দাদা হুজুর কেবল নিষেধ করেন। দাদা হুজুর কেবলা কি লিখেছেন? যে মেয়েদেরকে মহিলা শিক্ষয়িত্রী দিয়ে, মানে মহিলা শিক্ষিকা দিয়ে পড়াশোনা করাবেন, পড়াশোনা করাবেন, পর্দায় পর্দায় রেখে মহিলা শিক্ষয়িত্রী দিয়ে পড়াশোনা করাবেন, পুরুষ শিক্ষক দিয়ে পড়ানো যাবে না। এইটা দাদা হুজুর কেবলার ওসিয়াতনামা নেই। পুরোটা দাদা হুজুর কেবলার ওসিয়াতনামা নিয়ে দেশ জুড়ে একটা বিরাট জালিয়াতি করা হচ্ছে। আমার কথা বুঝতেছেন নাকি? কোরআনের আয়াত আছে বাইশ পারায়, একদম প্রথম ছাপায়, অকরনা ফি বুয়ুতিকুন্না, কত তেত্রিশ নম্বর আয়াত, সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াত, অকরনা ফি বুয়ুতিকুন্না। খুব খুব গভীর মনে না শুনলে এই মারপেচটা বুঝবেন না। আল্লাহ বললেন মেয়েরা গৃহ অভ্যন্তরে অবস্থান করবে, ঘরের ভিতরে মেয়েরা থাকবে। ঘরের ভিতরে থাকতে বলেছেন না বাইরে মারাতে নিষেধ করেছেন?
ঘরের ঘরের ভিতরে থাকতে বলেছেন। এখন কোন মহিলা অসুস্থ হয়ে গেল, ও কি করবে? এই জন্য আল্লাহ বাইরে আসতে নিষেধ করিনি। বাইরে আসতে কি বলেছে? কি বললেন? বললেন ঘরের ভিতরে অবস্থান করবে। আর ওর তাফসীর হলো নিতান্ত প্রয়োজনে পর্দার পরিবেশ নিয়ে মেয়েরা বাইরে আসতে পারবে। সুবহানাল্লাহ বলুন। কিন্তু আল্লাহ যদি ওইটা না বলে এইটা বললেন, বলতেন যে মেয়েরা লা তাখরুজনা, তোমরা বার হবে না, মিন বুয়ুতিকুন্না, কোন কন্ডিশনে মেয়েরা তোমরা ঘরের ভিতর থেকে বাইরে আসতে পারবে না। তা মেয়েদের জীবনে কঠিন বিপদ নেমে আসতো। এই জন্য আল্লাহ কি বললেন? ঘরের ভিতরে মেয়েরা অবস্থান করবে। এবারে মুফাসসিররা ওই আয়াতের তাফসিরে বলবেন যে নিতান্ত প্রয়োজনে মেয়েরা ঘরের ঘরের বাইরে আসতে। রাসূলুল্লাহর যুগে মেয়েরা জিহাদের ময়দানে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর একটু মন খুলে বলুন, বলুন কোথায় যাচ্ছে মেয়েরা? জিহাদের ময়দানে। হযরত উম্মে আতিয়্যা আল আনসারিয়া থেকে এক হাদিস এসেছে ইবনে মাজাহ শরীফে। উনি বলছেন, এই কচি, এই কথা বলছিস কেন তোরা তিন চারজন? সাইডা সাইডা সাইডা, একদম ডিস্টার্ব করবি না মোটে। আপনারা খুব ফাইন শুনছেন আমার কথা, ভালো লাগে কথা শুনলে না, খুব বিরাট ভালো লাগে কথা বলতে। আল্লাহ কি বললেন? ও উম্মে আতিজা আল আনসারিয়া, আল্লাহ বললেন, উনি বললেন গাজাউতু মা রাসূলিল্লাহ, ইবনে মাজাহ শরীফের হাদিস। বললেন গাজাউতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআ গাজাওয়াতিন। উম্মে আতিজা আল আনসারিয়া বললেন, রাসূলুল্লাহর সঙ্গে আমি আমার জীবনে যুদ্ধের ময়দানে গেছি, একটা না দুইটা না, আল্লাহর হাবিবের সঙ্গে আমি সাত সাতটা যুদ্ধে শরীক থেকেছি। কয় যুদ্ধ? কয় যুদ্ধ? সাত যুদ্ধ। যুদ্ধের ময়দানে যুদ্ধ করে মদ্দা লোকে তো, হ্যাঁ না বলেন? মেয়েরা কি করতে গেছে? আজকের মৌলবীর কাছে ফতোয়া দিলে মৌলবী হারাম বলতে পারে। কোন মৌলবীর পাল্লায় পড়ল? এই জন্য নাঙল চষতে গেলেও না নাংলা হতে হয়। যদি আনাংলা লোকের হাতে ওই নাঙলের মুঠে ধরিয়ে দেন, ও হয় হয় গরুর পায়ে লাগাবে, আর না দুটোর একটা হবেই। এসব মৌলবি হলো আনাংলা মৌলবি। কি মৌলবি? কিচ্ছু পড়াশোনা নেই, তো বোঝাই তো যাচ্ছে যে পড়াশোনা নেই। মাঝে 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 মনে হয় যে যদি খতম তারাবির দরকার টরকার হয় এইসব মালের খোঁজ করিস। এত ভালো কোরআন শরীফ পড়া না, একদম কলিজা কেড়ে নেয়। কোরআন শরীফ পড়তে পারে না। আরে মাখরাজটাও ঠিক হতে বলি, আমি বলছি যে অন্তত যে কোরআনের যে মানে শব্দের উচ্চারণ, শব্দের উচ্চারণটা উচ্চারণটা তো ঠিক হওয়া দরকার। শব্দের উচ্চারণটাও ঠিক হয়। কোন যুগ এটা? এ তো জাহিলি যুগের সেই জেহালাতটাকেও হারিয়ে দেয়। উম্মে আতিয়া আল আনসারিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনারা যুদ্ধের ময়দানে যে কি করতেন? উনি বললেন আখলুফুহুম ফি রিহালিহিম। বললেন যুদ্ধের ময়দানের মুজাহিদ যারা, আমরা পিছনে থাকতাম, তাদের মালগুলোকে তথা মুসলিম মুজাহিদদের মাল সামানগুলো আমরা হেফাজত করতাম। ওনাকে যেন জিজ্ঞেস করা হলো আর কি করতেন? উনি বললেন ওয়া উদা ওয়া আসনাউ লাহু তাআমা, যুদ্ধের ময়দানের মুজাহিদদের জন্য আমরা খাবার বানিয়ে দিতাম। ওনাকে যেন আবার বলা হলো আর কি করতেন? উনি বললেন ওয়া উদাবিল জারহা, যুদ্ধের ময়দানে তীরের আঘাতে তলোয়ারের আঘাত লেগে যারা ক্ষতবিক্ষত হয়ে যেত আমরা তাদেরকে ট্রিটমেন্ট করতাম। ওনাকে যেন জিজ্ঞেস করা হলো আর কি করতেন? উনি শেষ বেলাতে বললেন ওয়াকুমু আলাল মারদা, যুদ্ধের ময়দানে যখন তিন হাজার সৈন্য যুদ্ধ করতে গেছে, তা পাঁচজন সৈন্য তো অসুস্থ হয়ে যেতে পারে। বললেন আমরা অসুস্থদেরকে সেবা শুশ্রূষা দিতাম। অসুস্থদের সেবা শুশ্রূষা দিচ্ছে মেয়েরা, আর যাদের সেবা শুশ্রূষা দেওয়া হচ্ছে তারা মদ্দালোক। জি জি, উম্মে আতিয়া আল আনসারিয়া তিনি একজন সাহাবিয়া, এটা তিনি বুঝতে পারেননি। দেড় হাজার বছর পরে আঙ্গাদেশের মৌলবীরা সব বুঝে ফেলতেছে। আমার কথা কি বুঝতে টুঝতে কিছু পারতেছেন? বলে না না না, মদ্দা লোকরা মোটে পড়াতেই পারবে না, পড়াতেই।
পারবে না। খুব মজার কথা, খুব মজার কথা। উম্মে আতিজা আল আনসারিজা একজন সাহাবিয়া এবং একজন হাদিস বর্ণনাকারিনী। সুবহানাল্লাহ। একজন একজন হাদিস বর্ণনাকারিনী সাহাবিয়া। তা উনি যে হাদিসগুলো বর্ণনা করেছেন ওনার থেকে বহু পুরুষ সাহাবীরা এবং ওনার থেকে বহু পুরুষ তাবেঈরা তারা হাদিস বয়ান করেছেন। আমাদের দেশের মৌলভী সাহেবরা এখন বললে না, পড়াশোনার জন্য মেয়েদের কণ্ঠের আওয়াজ মদ্য লোকে শুনলে হারাম হবে। উম্মে আতিজা আল আনসারিজা, হযরত আসমা বিনতে ইয়াজিদ, হযরত আসমা বিনতে আবি বকর, হযরত আমরা বিনতে আব্দুর রহমান, এনারা যখন হাদিস বর্ণনা করেছেন পুরুষদের কাছে শিখেছেন সেটাও দোষের না, আর পুরুষদের কাছে আবার হাদিস শুনিয়েছেন সেটাও দোষের না। দেড় হাজার বছর পর কেটে যাবার পর বাংলাদেশের কিছু মৌলভী সাহেবরা বললে না, মদ্দা লোকের কাছে মেয়েরা দিনের এলেম শিক্ষাও করতে পারবে না, আর মদ্দা লোকে মেয়েদের কণ্ঠের আওয়াজ শুনলেও হবে না। মৌলভী সাহেবের একটু জিজ্ঞেস করতে ইচ্ছা হয়, তোমার মামুর মেয়ে যেদিন এসে তোমার জিজ্ঞেস করে, ও তোমার মামু যে মামুর মেয়ে যেদিন জিজ্ঞেস করে যে ভাই ভালো আছো, মামুর মেয়ের কণ্ঠের আওয়াজটা তুমি শোনো না। শালি এসে যখন বলে ও দুলা ভাই, দুলা ভাই কেমন আছো, মৌলভী সাহেব তখন জবাব দেয় না। মৌলভী সাহেব কোন মৌলবীর পাল্লা যে পড়েছি আল্লাহ। আমার কথা বুঝতেছেন নাকি? মহিলা সাহাবীরা হাদিস বর্ণনা করেছেন, মহিলা সাহাবীদের কাছ থেকে বহু সাহাবীরা হাদিস নিয়েছেন, বহু তাবেঈ পুরুষরা হাদিস শুনে শুনেছেন। তো মহিলার কণ্ঠের আওয়াজ তো তাদের শুনতে হচ্ছে। হ্যাঁ, যদি বলেন হুজুর মূল মসলা, আমি বলছি মহিলার কণ্ঠের আওয়াজ পর্দার ভিতরে থাকবে, কিন্তু এডুকেশনের ক্ষেত্রে
যদি এত কড়াকড়ি করা হয় তাহলে সেই জাহিলিয়াতের যুগের অন্ধকার আবার একবার নারী জাতির উপরে নেমে আসবে।
আমার কথা শুনছেন নাকি? এই যারা মুফতি হয় না, কিছু ছেলে আছে যারা লেখাপড়া লেখাপড়া করে না, ইফতায় লেখাপড়া শিখে কি হয়, মুফতি হয়, ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা যারা অর্জন করে, ওটা একটা আলাদা ডিগ্রি কোর্স আছে, তো সেই ডিগ্রিটা তাদের হাসিল করতে হয়, পড়াশোনা করতে হয়। তা ইফতায় যেসব মূলনীতি আছে, আমি যদি আপনাকে সেই সমস্ত মূলনীতিগুলো শোনাই, একটা দুটো একটা দুটো মূলনীতি যদি শোনাই, তো আপনিও খানিকটা অবাক হবেন। আর এই সমস্ত মূল সাহেবদের কথা আপনাদের বারবার মনে পড়বে। যেমন একটা মূলনীতি হলো ইহুতামালু দরারুল খাস লে দাফ'i দারারিল আম। এর মানে জানেন? এর বাংলা মানে হলো যে ব্যাপক ব্যাপক ক্ষতি থেকে বাঁচবার জন্যে বিশেষ কিছু ক্ষতি স্বীকার করা হবে। আমার কথা বুঝতে পারেননি? একটা ক্ষতি ব্যাপক ক্ষতি, আর একটা ক্ষতি বিশেষ একটা ক্ষতি। মানে ধরুন এটা এটা ওই যে নিক্তি নিক্তি দাড়িপাল্লা, দাড়িপাল্লার এইটা একদিকে আছে, আর ধরুন এইটা একটা ক্ষতির ওজন একশো গ্রাম, আর একটা ক্ষতির ওজন মনে করুন দশ কেজি। কত কত? এই দশ কেজির ক্ষতি থেকে বাঁচবার জন্য একশো গ্রাম ওজনের ক্ষতিটাকে মেনে নেওয়া হবে। এটা শরীয়তের মূলনীতি। শরীয়তের
যদি মেয়েদেরকে বর্তমান আমাদের দেশের যা কন্ডিশন, যদি মেয়েদেরকে মেয়েদেরকে পরপুরুষের কাছে পড়াশুনো মেয়েরা করতে পারবে না, এই ফতোয়া যদি আজও দেশের মাটিতে কায়েম করা হয়,
দশ কেজি ক্ষতি হবে। আর পরপুরুষের কাছে মেয়েরা পড়বে, এতে যে ক্ষতিটা হবে আপনি ধরে নিতে পারেন একশো গ্রাম। কত? কত? এই একশো গ্রাম একশো গ্রাম ক্ষতিকে মেনে নেওয়া হবে দশ কেজির ক্ষতিটা যাতে, আমি কি বোঝাতে পারছি? আর একটা নীতি আছে জানেন, ইখতারু আহওয়ানু শাররাইন। এসব কার বলতেছি? আপনাদের বলতেছি? হ্যাঁ, আমার মাথা ঠিক নেই।
আবার বলছি, ফিকহের আর একটা দুরন্ত মূলনীতি হলো ইখতারু, গ্রহণ করা হবে আহওয়ানুশ শাররাইন, দুটো খারাপের ভিতরে যেটা হালকা খারাপ। আপনি দুটো খারাপের সম্মুখীন হয়ে গেছেন,
যে কোনো একটা খারাপ আপনাকে মেনে নিতেই হবে।
আপনি কোনটাকে মেনে নেবেন? হ্যাঁ, ওইটাই ওই মূলনীতিটার বাংলা মানে কি? ইখতারু, মেনে নেওয়া হবে। আহওয়ানুশ শাররাইন, দুটো ক্ষতির ভিতরে যেটা হালকা ক্ষতি, দুটো ক্ষতির ভিতরে যদি মেয়েদেরকে পরপুরুষ দিয়ে পড়তে না দেওয়া হয়, এটা এটা একটা ক্ষতি
ধরেই নেন। আবার যদি পরপুরুষ দিয়ে পড়তে দেওয়া হয় সেটা আর একটা ক্ষতি।
কোনটা মারাত্মক ক্ষতি, এইটা নিয়ে ফেকাতত্ত্ববিদরা ভাববে, ভেবে তারা ফায়সালা দেবে। ফায়সালাটা কোন দিকে দেবে? যেটা হালকা ক্ষতি, যেটা আমি কি বোঝাতে পারছি আপনাদের? এই যে ঘুম পাচ্ছে নাকি?
ক্ষুধার জঠর যন্ত্রণায় যদি
বলুন মরা প্রাণী খাওয়া জায়েজ না না জায়েজ? মুর্দা মরা প্রাণী, মরা ডোবের মধ্যে মুরগি মরে গেছে, খাওয়া যাবে? বাড়ি ছাগল পুষতেছিলেন,
ছাগলটা মারা গেছে, খাওয়া যাবে? হররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি, মহান আল্লাহ জানিয়েছেন হররিমাত আলাইকুমুল মাইতাতু, তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। কোরআনুল কারীমের ছয় পারা সূরা মায়েদা তিন নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে আল মাইতাতু, মরা প্রাণী, ওয়াদ-দাম রক্ত, ওয়া লাহমুল খিনজির শুকরের গোশত।
শুনছেন নাকি? কি কি হারাম করা হয়েছে? আল মাইতা ওয়াদ-দাম ওয়া লাহমুল
হররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি। মহান আল্লাহ জানিয়েছেন এক নম্বরে মরা প্রাণী হারাম করা হয়েছে, দুই নম্বরে আল্লাহ বললেন প্রবাহিত রক্ত তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে, তিন নম্বরে মহান আল্লাহ বললেন ওয়ালাহমুল খিনজির, শুকরের গোশত। কয়টা হলো? তিনটে বলেছি তো? আরে হ্যাঁ না, জোর করে বলেন। তিনটে গোশত। এবার বলেন, মরা প্রাণী খাওয়া জায়েজ না না জায়েজ? না জায়েজ। দেশে চরম দুর্ভিক্ষ, এটা শুনতে হবে মন দিয়ে। দেশে চরম দুর্ভিক্ষ যদি দেখা দেয়, কি দেখা দেয়? শুধু দুর্ভিক্ষ না চরম দুর্ভিক্ষ? খাবার আর পাওয়া যাচ্ছে না। একটা লোক ভাঙাড়ে যেয়ে দেখে জীবন চলে যাবার ভয়, ভাঙাড়ে যেয়ে দেখে একটা শোর মরে পড়ে আছে আর একটা ছাগল মরে পড়ে আছে, দুটোই মরা, দুটোই, একটা কি শুকর আর একটা কি ছাগল। এখন নিরুপায়দের জন্য মরা জিনিস খাওয়া হালাল। ফতোয়া আমার না, কোরআনে আল্লাহ ফতোয়া দিয়েছেন। ফামানিদতুররা, আল্লাহ বলেছেন কাউকে যদি বাধ্য করা হয়, কি করা হয়? তার ইচ্ছা নেই, তোকে বাধ্য করা হচ্ছে মরা প্রাণী খেতে, মানে কি একদম নিরুপায়,
অসহায়, চরম অসহায়, কোন কন্ডিশন নেই আর, মরা প্রাণীর গোশত না খেলেও মারা যাবে।
কোরআন ওর জন্য তখন ওই মরা প্রাণী হালাল করে দিয়েছে, জীবন বাঁচানোর তাগিদে, জীবন বাঁচানোর। তাহলে মরা প্রাণী হারাম মৌলবী যদি ওই পর্যন্ত পড়ে রাখে হবে না, মৌলবীর এটাও পড়তে হবে এরপরে।
আমি কি বোঝাতে পারছি আপনাদের? হ্যাঁ,
আর নইলে মৌলবীর এক চোখ, আর এক চোখ মৌলবীর নেই, আর এক চোখ দাজ্জালের, এক চোখ কার? কথা বলে না, কানা দাজ্জাল আসবে না? কি দাজ্জাল বলেন আপনারা?
কানা দাজ্জাল। এক চোখ না দু চোখ?
ওর এক চোখ বুঝতে হবে যে মৌলবী কানা দাজ্জালের দলে চলে গেছে। ইসলামকে দেখতে হবে কয় চোখে? হ্যাঁ, ওই হারামটা যখন মৌলবী দেখবে
নিরুপায় হয়ে গেলে, কেউ চরম পর্যায়ে যখন পৌঁছে যাবে।
আরে বাবা আমার কথা না তো, এ কোরআন যেই আয়াতে, কোরআনুল কারীমের যে আয়াতে আল্লাহ এই মরা
প্রাণী হারাম করে দিয়েছেন, একদম সূরা মায়েদার ওই আয়াতের শেষের দিকে এসে আল্লাহ আবার বলে দিয়েছেন। কি বলেছেন? একদম শেষের দিকে আল্লাহ বলেছেন, ফামানিদতুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল লিইসমিন ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আরেকটু,
আল্লাহ নিজেই বলছেন আল্লাহ তার জন্য গফুর, আল্লাহ তার জন্য ক্ষমাকারী।
কার জন্য? যে একদম নিরুপায় হয়ে গেছে মরা প্রাণী। সুবহানাল্লাহ বলেন। আরেকটু মন খুলে বলুন।
দুটো প্রাণী পড়ে আছে মরা, একটা শুকর আর একটা কি? দুটোর একটা খেতে হবে তার। কোনটা খাবে? কেন?
আমার কথা বোঝেননি? হ্যাঁ, কম আর বেশি। কম কোনটা হারাম? ছাগল। কেন? তাতে আবার বলা, তাহলে ওটা ডবল হারাম হলো। আর ছাগল একটা হারাম। এই জন্য ইউখতারু আহওয়ানুস শাররাইন। এই বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, এই যখন দুটো ক্ষতি সামনে আসবে, যেটা কম ক্ষতি, এ মৌলবু জানে না, মৌলবীর চোদ্দ গোষ্ঠীর কেউ। আল্লাহ এই সমাজ, এই নির্বোধ সমাজ আর এই নির্বোধ আলেম নামের জাহেলগুলোকে বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন।